জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে পূর্ব আষাঢ় নক্ষত্রে দ্বিতীয় স্থান মকর রাশিতে তুঙ্গস্থ মঙ্গল শ্রবনা নক্ষত্র অবস্থান করবে তৃতীয় স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিসা নক্ষত্রে একই স্থানে রবি ধনিষ্ঠা নক্ষত্রে এবং বুধ ও শুক্র শতভিসা নক্ষত্র অবস্থান করবে চতুর্থ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সপ্তম স্থান মিথুন রাশিতে বক্রি বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে নবম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব পালগুনি নক্ষত্র অবস্থান করবে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু নক্ষত্র পূর্ব আষাঢ়া তিথি কৃষ্ণা দ্বাদশী গণ নরম